স্থগিত এইচএসসি পরীক্ষার নতুন রুটিন কিন্তু প্রকাশ করা হয়েছে। যারা এখন পর্যন্ত দেখোনি, ঠিক এই রুটিনটার স্ক্রিনশট আমি আমার যে এফবি পেজটা আছে লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, সেখানে গেলে তোমরা দেখতে পাবে। দেখো এখানে স্থগিতকৃত প্রথম পরীক্ষাটা রাখা হয়েছে এগারো তারিখ, অর্থাৎ এগারো তারিখ রাখা হয়েছে ভূগোল দ্বিতীয় পত্র। এরপরে আবার দেখতে পাচ্ছ বারো তারিখ হচ্ছে রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, এটা ছিল বারো তারিখে। সেমভাবে চোদ্দো তারিখে রাখা হয়েছে দ্বিতীয় পত্র। আবার আঠারো তারিখে রাখা হয়েছে অর্থনীতি প্রথম পত্র, দ্বিতীয় পত্র রাখা হয়েছে আবার বিশ তারিখে। বাইশ তারিখে রাখা হয়েছে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, সেমভাবে বা জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, দ্বিতীয় পত্র রাখা হয়েছে পঁচিশ তারিখে। সাতাশ তারিখে আবার দ্বিতীয় পত্র, আবার দেখো মনোবিজ্ঞান প্রথম পত্র রাখা হয়েছে, কৃষি শিক্ষা প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান, এরকম যতগুলো সাবজেক্ট আছে আর কি সাতাশ তারিখে রাখা হয়েছে। দ্বিতীয় পত্র রাখা হলো সেটা হচ্ছে উনত্রিশ তারিখে। মানে গ্যাপ আছে, প্রত্যেকটা পরীক্ষার আগে যথেষ্ট গ্যাপ আছে। উচ্চতর গণিত এবং ইসলাম শিক্ষা এটা এক তারিখে রাখা হয়েছে, তিন তারিখে দ্বিতীয় পত্র রাখা হয়েছে। আবার ডান পাশে তোমরা পরিসংখ্যান দেখতে পেলে, পরিসংখ্যানও কিন্তু আছে। ফিন্যান্স ও ব্যাংকিং এটা রাখা হয়েছে হচ্ছে পাঁচ তারিখে, মানে পরের মাসে আগামী মাসের পাঁচ তারিখে রাখা হয়েছে। ফিন্যান্স ব্যাংকিং দ্বিতীয় পত্র রাখা হয়েছে। এটা দেখো সমাজবিজ্ঞানও যদি আসে, সমাজবিজ্ঞান ও সমাজকর্ম এগুলোও কিন্তু আছে, এগুলো দেখো রাখা হয়েছে আট তারিখে, মানে আট তারিখে কিন্তু লাস্ট পরীক্ষাটা আমাদের হবে। এবং আরেকটা দেখতে পাচ্ছ নয় তারিখে হচ্ছে আমাদের নয় নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ আগামী মাসের নয় তারিখে এটা ব্যবহারিক সকল পরীক্ষার ডেট প্লাস এখানে রাখা হয়েছে, মানে নয় তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত এটা হবে। আশা করি তোমরা নতুন রুটিনটা দেখতে পেলে। এখন প্রশ্ন হচ্ছে পরীক্ষা আদৌ হবে কিনা, ওই টাইমে ওই ডেট অনুযায়ী হবে কিনা, এটা নিয়ে একটা যুক্তিসঙ্গত একটা ভিডিও আমি আগামীকাল তোমাদের দিব, তোমরা চাইলে সেটা দেখতে পারবে। এবং আমি আগে থেকে এটা প্রিমিয়ার দিয়ে রাখবো, তোমরা অবশ্যই বুঝতে পারবে কখন এটা পাবলিশ প্লাস এটা করা হবে। তবে আগামীকাল আমি দিব, আমার একটা আইডিয়া আছে বলে আসলে পরীক্ষা হবে কিনা।